বাট এটা যেহেতু একটা দাওয়াত, তো সবাই আমার অল্প অল্প করে টেস্ট করতে কইছে। আগে কাচ্চিটা খাই। এই কোনাবাড়িতে প্রতিদিন এত বেশি পরিমাণ জাম থাকে, যার জন্য এই কোনাবাড়িতে আমি ঢুকি না। শুধু ছেলেদের মাঝখানে আমাদের ফলোয়ার বা সাবস্ক্রাইবার নাই, মেয়েদের মাঝখানেও আছে। তো মেয়েরা যখন ছবি তুলতে আসে তখন ছেলেরাও আসে, ছেলে মেয়েরা মিলাই একটা বার্গেনিং সৃষ্টি হয়। আর বাইরে বাইরে থাকলে এমনি মাংস পোলাও এগুলোর অভাব হয় না, বাট ওই যে পিঠা বা গ্রামের যে একটা ফ্লেভার আর কি। এই সবাই আল্লাহ হাফেজ দাদা ভাই, ওকে দেখা হবে বন্ধু, আল্লাহ হাফেজ। তো আমাদের সবার বাইক ওই জায়গায় রাখতে হইলো। আর এই যে আমাকে বুড়ি শিকদার, এর লেগে এলো এই মেলায় আহা। আরে কইছিলাম কোনো পোলাপান না জানাইতে, তারপরও এমন জানান দিছে, আমাকে লগে 30-40 জন আছে, আমি ক্যামেরা দেখাইতেছি না, পিছনে আছে সব। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করতেছি আমার বাসা থেকে। আমি আমার এরিয়াতে আছি, কোনো ট্যুরে টারে যাইতে পারতেছি না। ট্যুরে যাওয়ার আগে বাইকের একটা সার্ভিস দিতে হইব। আচ্ছা যাই, এত কথা বলার সময় নেই, কারণ আজকে হলো জুম্মার দিন, তো সবাই জুম্মা মুবারক। আর আজকে এমনিতে আমি গোসল টোসল করতে অনেক লেট করে ফেলছি, তো এখন তাড়াতাড়ি যাই জুম্মার নামাজটা পড়ি, জুম্মার নামাজের পরে আবার দেখা হইতেছে। আর ফাইনালি গাইস জুম্মার নামাজ শেষ করে বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে একদম বাইরে হইলাম বাইক নিয়ে। বাইকটা বাসার বাইরে রেখে গেছিলাম, যার জন্য বাইকটায় ধুলা জমে গেছে, বাট ওয়াশ দেওয়ার প্রয়োজন নাই, কারণ বাইক একদম নিট অ্যান্ড ক্লিন। হালকা বাতাস লাগলেই ধুলাটা গা থেকে সরে যাইব। আর এখন যে দেখতে হইব আমার বাইকের লুকিং গ্লাস পাই কিনা। লুকিং গ্লাস ছাড়া বাইকটা চালানো প্রচুর রিস্ক, আর লুকিং গ্লাস না থাকলে মামলাও দেয়। যদিও তেমন কোনো বড় সড়ো হাইওয়েতে উঠবো না, তারপরেও মামলা খাওয়ার একটা ভয় তো কাজ করে আর কি। ভালো আছেন? আপনার শরীর সুস্থ হন ভাই? এটা লুকিং গ্লাস হ্যাঁ এটি লাগাম। আর এই গাড়ির লগে এটা সুন্দর লাগে আর কি, অনেকদিন ধরে চালাইতেছি তো বাজে নাই এটা, মানে অনেক দিন ধরে অনেক কিছু লগে গুতাগাতি খাইতে খাইতে নর্মাল হয়ে গেছে। আমি সোজা করতে গিয়ে ঠাস করে ভেঙে গেছে। আর আমার লুকিং গ্লাস তো মাইনসে ভাঙে। আচ্ছা ছবি তুলে রাখেন, আপনি যাই না আমার জানান, পরে আমি কমুনি। চলো লুকিং গ্লাস এইখান থেকে অর্ডার দেওয়া হয়ে যাবে, আর কোনো প্যারা নাই। আর it was a nice day, but আজকের দিনে আমার একাই ঘুরতে হবে, কারণ আমার যত টিম মেম্বার আছে, রিয়াদ, সাজ্জাদ, পাবেল, মুনির সবাই গেছে বিপিএল খেলা দেখতে। নাহিদ ভাই কই আছে জানি না, তো আমি একাই ঘুরতেছি আর কি।
গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ থেকে আইছে। ভালো আছো? আলহামদুলিল্লাহ। তুমি যে এত দূর থেকে আসছো, আমি তো এলাকায় থাকি না দাদা, আমি এক এক সময় এক এক জায়গায় থাকি। তো তুমি যে আসলা, আমি যদি না থাকতাম এখন কি করতা? ইনশাআল্লাহ। আচ্ছা ছবি টবি তুললে তুইলা নাও, আমি এবার আরেক জায়গায় যাবো। আর এটা তো রাস্তার মাঝখানে, তো আমি একটু সাইড করি। হ্যাঁ সাইড করি, দাঁড়াও, ওই সামনে আসো। এই একটা সমস্যা, আমি সবাই এত না করি, তারপরেও দূর দূরান্ত থেকে কেন যে মানুষ দেখা করতে আসে। যদিও এটা ভালোবাসা, তারপরেও আমার আইসা যদি না পায় তাইলে যে একটা ভোগান্তিতে পড়বো, এটা তারা বুঝে না। আচ্ছা সবাই দেখা সাক্ষাৎ করে বিদায় দিলাম। গোপালগঞ্জ থেকে আসছিল, অনেক দূর থেকে। গোপালগঞ্জে আমি গেছিলাম, গোপালগঞ্জের মানুষগুলো জোস, সবসময় গোপালগঞ্জের মানুষের জন্য একটা আলাদা রকম ভালোবাসা আছে আমার কাছে।
আর গাইস এমন হইতে পারে এবার 16 তারিখে কিন্তু আমি কুমিল্লা যেতে পারি একটা বাইকার্স প্রোগ্রামে। আমি এখনও শিওর না, তাও আগামী একটু জানান দিলাম। যদি যাই তাহলে আমি আমার ফেসবুক পেজে আপডেট দিব। অবভিয়াসলি আমার কমেন্ট সেকশনে ফেসবুক পেজে লিঙ্কটা পিন করা থাকবে, ওইখান থেকে যাই ফলো করে দেবেন ফেসবুক পেজে। আচ্ছা, এই জায়গায় আমার একটু হালকা কাজ আছে, আমার কাজটা আমি সারি। আচ্ছা, এই জায়গায় কাজে আসছিলাম, যে কাজ এই জায়গার সব কাজই শেষ হইলো, এখন আমার এখান থেকে বেরিয়ে হবে। দাদা আল্লাহ হাফেজ সবাই রে, আল্লাহ হাফেজ। আর আজকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডেতে এই জায়গায় অনেক মানুষ হয়, সবারই মেন উদ্দেশ্য হলো আমার সাথে দেখা করতে আসা আর কি। এই সুবাদে এই জায়গায় আসা শুক্রবারে, সবসময় আসতে পারি না, মাঝে মধ্যে শুক্রবার অন্য কাজ থাকে, তখন দূরে দাঁড়াই থাকি আর কি। আর এখন আমি যাবো একটু কোনাবাড়ি আমবাগ, যেহেতু আমার এরিয়াতে আমার কোনো পোলাপান নাই আর আজকে শ্যুট টুটও নাই, তাই ওদিকে যেয়ে ঘুরে আসি। আর ওই জায়গায় নাকি মেলা আছে, তো আমার মেলা ইনভিটেশন আছে। মূলত আমাদের এরিয়াতে সব প্রোগ্রামে আমার কম বেশি ইনভাইট থাকে, কিন্তু সবসময় ইনভিটেশন রক্ষা করতে পারি না, আর খুব কম প্রোগ্রামেই যাওয়া হয়। বাট এই প্রোগ্রামগুলো তো অনেক আগের থেকে বলা, তো তাই যাইতেই হবে আর কি। আর গাইজ আমার জন্য ওরা সবাই দাঁড়ায় আছে, কারণ আমার যাওয়ার কথা ছিল আরও অনেক আগে, আমি অনেক বেশি লেট করে ফেলছি। ওই জায়গায় অনেক সাবস্ক্রাইবার আসছিল, তো সবার সাথে দেখা করতে করতে অনেকটা সময় চলে গেছে, তাই এখন আর লেট করা যাইব না। হাইওয়েতে যেহেতু উঠে গেছি, হয়তো আর বেশি সময় লাগবে না, তাও আমার একটু টাইনা যাইতে হইব। তো চলেন টানতে টানতে চলে যাই। মেইন ঢাকার সাথে আমাদের এদিকের একটা পার্থক্য কি জানেন? মেইন ঢাকায় শুক্রবারের রাস্তাঘাট ফাঁকা থাকে, আর আমাদের এদিকে শুক্রবারের রাস্তাঘাটে জাম বেশি থাকে। মেনলি ঢাকার ভিতর 6 দিন মানুষের অফিস থাকে, তো অফিসের কারণে যানজটটা একটু বেশি হয়। বাট আমাদের এদিকে আর শুক্রবারে সবাই একটু ছুটি পায়, যার ফলে শুক্রবার সবাই একটু বাসায় টাসায় থাকে আর কি। কিন্তু আমাদের এদিকে বাকি 6 দিন যেমন তেমন শুক্রবারেই সবাই বাইর হয়, মানে একটা দিন সময় পায়, গ্রাম সাইড তো ঘুরে টুরে বেড়ায়, বাজারঘাট পুরাপুরি মানুষজন দিয়ে ভরপুর থাকে। আর ঢাকার মতো তত বড় বড় রাস্তা না, ছোট ছোট রাস্তা তো, যার জন্য একদম জমজমাট একটা অবস্থা দেখা যায়। এই কোনাবাড়িতে প্রতিদিন এত বেশি পরিমাণ জাম থাকে, যার জন্য এই কোনাবাড়িতে আমি ঢুকি না, সবসময় ফ্লাইওভারের উপরে দিয়েই যাওয়া পড়ে। বাট আজকে আমবাগ যাবো, তো আমবাগ যাওয়ার রাস্তাটা হলো নিচ দিয়ে ফ্লাইওভারের। আমি কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, বললো আর একটু সামনে যাইতে হইব। এই জায়গার রাস্তাঘাট কিছুই চিনি না, আমার নিজের এলাকার রাস্তাঘাটই আমি চিনি না, বুঝতে পারতেছেন আপনারা? মনির থাকলে তো আরে কইতাম যে ভাই ম্যাপটা অন কর, বাট একা থাকা অবস্থায় ম্যাপ ক্যারি করা একদম ইম্পসিবল। তো জিজ্ঞেস করে জিজ্ঞেস করে যাইতে হয়। ওই চিপা চাপা দিয়া ঢুকাও। ও কাকু, ও কাকু, আমবাগ রোডের মাথা কোন দিকে? সামনে যাই বামে। ধন্যবাদ কাকু। বাইকার তো একটু চিপা পাইলেই হয়, আর কিচ্ছু লাগে না। এই চিপা দিয়ে ঢুকবো না, ঢুকবো না, প্রায় আইসাই পড়ছি আমি, আর একটুখানি পথ, জামটা না থাকলে চেলচেলে হয়ে যেতাম গা। ভাই রে ভাই, এই জায়গায় এত অটো, এত অটো, এত অটো, অন্য গাড়ি চলাচল করতে পারে না। আমরা তো বাইক নিয়ে কোনো রকম চিপা চাপা দিয়ে যাইতাছি খালি।
খালি মাঝখানে একটা লেন পাইছি, ওইটা দিয়ে ঢুকাই দিছিলাম। এত জাম, এত ঝামেলা হইব জানলে আমি জীবন আইতাম না। আর যে মেলাটা I think ওই মেলাটা এই সমাজের সবচেয়ে বড় মেলা আমার যতটুকু মনে হইতাছে, কারণ সবাই খালি জিজ্ঞাসা করতেছে ভাই মেলায় যেতেছে নাকি, মেলায় যেতেছে নাকি, রিক্সাগুলো ডাকতেছে মেলা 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 মেলা। এই দেখে বোঝা যাইতেছে আর কি মেলাটা অনেক বড়। আমার অনেক সাবস্ক্রাইবার দোষিল ঘুরাগারা, ওটি আমার ইন্ডিকেটারটা ছুড়ে লাইছে সামনেরটা, ওটা আবার লাগাইতে হইব এখন, কিন্তু কোনো গ্যাপ পাইতাছি না যে একটু দাঁড়াইয়া লাগামো। বন্ধু কি খবর? ছোট পোলাপান আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা, অনেক কষ্টের পর আমরা মেলার গেট পর্যন্ত আসতে পারছি। এইরকম নাকি আরো 14টা 15টা রাস্তায় মেলায় ঢোকার, তাহলে বুঝেন কত বড় মেলা। এটা নাকি প্রতি বছরই হয়, বাট আমি এইবার জীবনের প্রথম আসলাম আর কি। এই মাথা নিচা কইরো, বাবা রে বাবা, ঢুকছি। ওকে, ও ভাই অনেক ক্রাউড দেখা যায় এই জায়গায়, বাইরেই অনেক মানুষজন, মেলার ভিতরে কি অবস্থা হইতে পারে। অল্প স্বল্প আশা করা যায় যে মেলায় অনেক মানুষ হবে। আর আমরা অবশেষে মেলার ভিতরে ঢুকছি। আমার বাইকটা আমি বাইরের একটা পার্কিংয়ে রেখে আসছি, তারপর আর বাইক ঢুকাইতে দিতেছিল না, তো আমাদের সবার বাইক ওই জায়গায় রাখতে হইলো। আর এই যে আমাকে বুড়ি শিকদার, এর লেগে এলো এই মেলায় আহা। আরে কইছিলাম কোনো পোলাপান না জানাইতে, তারপরও এমন জানান দিছে, আমাকে লগে 30-40 জন আছে, আমি ক্যামেরা দেখাইতেছি না, পিছনে আছে সব, সবাই পিছনে রাখছি, আমরা সামনে আছি। আর এইখান থেকে মেলার এরিয়া শুরু, পুরো একটা এলাকা জুড়ে মেলাটা, সবে তো শুরু, আরও নাকি কত কি আছে সামনে। আর আমি দেখেই বুঝতেছি আসলে অনেক বড় মেলা, এরকম মেলা আমি আসলে আগে কখনো দেখি নাই। খাওয়ার এরিয়াটাই কত বড় ভাই সাপ, আর এত মানুষ বইলা বোঝানোর মতো না আর কি, মানুষ আর মানুষ। আমি শিওর ছিলাম না। আরে আমার তো আর কিছু করার নাই, আমি জাস্ট মেলায় ঢুকছি।
ভাই একটা ছবি তোলেন।
তুলো তুলো তুলো। ওকে, আমি ঢুকছিলাম মেলায়, আর মেলায় ঢুকার লগে লগে জাস্ট ঢুকছি, তারপরে ইতিহাস, পুরো মেলা আমাকে লগে চলে আসছে। তো আমি পার্কিং এ ঢুকছি দেখে মেলার মানুষ বাইরে আছে, এখন গাড়ি নিয়ে আমার বাইরে হইব। তো আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা আল্লাহ হাফেজ দাদা, ধন্যবাদ। এই সবাই আল্লাহ হাফেজ দাদা ভাই, ওকে দেখা হবে বন্ধু, আল্লাহ হাফেজ। কারণ মেলা যেহেতু একটা ভালো পরিবেশ, আমরা এই মেলায় ঢুইকা শুধু শুধু একটা গ্যাদারিং করতে পারি না। বন্ধু ভালো আছো? এখন আমার ছেড়ে দাও বন্ধু, আমি যাইগা। মেলায় আর ঘুরবার দিলাম না তো, এখন আমার ছেড়ে দাও, আমি যাইগা। ভাই রে ভাই, মেলায় যে পরিমাণ মানুষ। ওকে দাদু আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই দাদু আল্লাহ হাফেজ, ঠিক আছে।
কারা কারা কাকা? ওকে, আল্লাহ হাফেজ দাদা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বন্ধু, ভালো আছো? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এনে হাত মিলাইতে পারবো না, হাত মিলাইতে পারবো না। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ওকে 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 ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। এখন আমার ছেড়ে দাও, উঠপার দাও, যাই গে। ওকে, হ্যাঁ গাড়িটা উঠে লই, মানুষের পার্কিং এ ডিস্টার্ব করে লাভ নাই। আল্লাহ হাফেজ। ওকে ওকে, টাটা। ভাই রে ভাই, ভাই রইছি। Thank you দাদা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যালো, ওকে, আমার এই জায়গায় দাঁড়াইতে মানা করে দিছি ইন টোটাল। কইছে তুমি যদি থাকো মেলার টেস্ট মারা, তো তুমি মেলা থেকে বাইরেও, মেলাটা সুন্দর থাকুক। আমিও চেষ্টা করলাম যাতে মেলায় কোনো বিশৃঙ্খলা না হয়। অ্যান্ড ফাইনালি আমি মেলার বাইরে। তো এখন এইখান থেকে বাইরে হয়ে যে কোনো একটা নিলিবিলি জায়গায় যেয়ে বসি, কারণ আমার মাথা একদম বোম হয়ে রইছে। আমি শিওর ছিলাম না। আরে আমার তো আর কিছু করার নাই, আমি জাস্ট মেলায় ঢুকছি।
ভাই একটা ছবি তোলো।
তুলো তুলো তুলো। ওকে, আমি ঢুকছিলাম মেলায়, আর মেলায় ঢুকার লগে লগে জাস্ট ঢুকছি, তারপরে ইতিহাস, পুরো মেলা আমাকে লগে চলে আসছে। তো আমি পার্কিং এ ঢুকছি দেখি মেলার মানুষ বাইরে আছে, এখন গাড়ি নিয়ে আমার বাইরে হইব। আচ্ছা আল্লাহ হাফেজ দাদা, ধন্যবাদ। এই সবাই আল্লাহ হাফেজ দাদা ভাই, ওকে দেখা হবে বন্ধু, আল্লাহ হাফেজ। কারণ মেলা যেহেতু একটা ভালো পরিবেশ, আমরা এই মেলায় ঢুইকা শুধু শুধু একটা গ্যাদারিং করতে পারি না। তো ভালো আছো? এখন আমার ছেড়ে দাও বন্ধু, আমি যাইগা। মেলায় আর ঘুরবার দিলাম না তো, এখন আমার ছেড়ে দাও, আমি যাইগা। ভাই রে ভাই, মেলায় যে পরিমাণ মানুষ। দাদু আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। কারা কারা কাকু? ওকে, আল্লাহ হাফেজ দাদা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বন্ধু, ভালো আছো? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এনে হাত মিলাইতে পারবো না, হাত মিলাইতে পারবো না। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ওকে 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 ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। এখন আমার ছেড়ে দাও, উঠপার দাও, যাই গে। ওকে, হ্যাঁ গাড়িটা উঠে লই, মানুষের পার্কিং এ ডিস্টার্ব করে লাভ নাই। আল্লাহ হাফেজ। ওকে ওকে, টাটা। ভাই রে ভাই, ভাই রইছি। Thank you দাদা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যালো, আমার এই জায়গায় দাঁড়াইতে মানা করে দিছি ইন টোটাল। সে তুমি যদি থাকো মেলার টেস্ট মারা, তো তুমি মেলা থেকে বাইরেও, মেলাটা সুন্দর থাকুক। আমিও চেষ্টা করলাম যাতে মেলায় কোনো বিশৃঙ্খলা না হয়। অ্যান্ড ফাইনালি আমি মেলার বাইরে। এখন এইখান থেকে বাইরে হয়ে যে কোনো একটা নিলিবিলি জায়গায় যেয়ে বসি, কারণ আমার মাথা একদম বোম হয়ে রইছে। আর মেলায় তো থাকতে পারলাম না, আর এত চিল্লা চিল্লির মাঝখানে মাথা একদম বুম হয়েছিল। শব্দ স্যার, আমি আর আগের থেকে কইছিলাম যে কোথাও গেলে না জানাইতে, পুরো আকামটা বাজাইছে, যাক আকাম বাজাইছে বাজাইছে। তো এই নিয়ে এগুলো নিলিবিলি একটা প্লেসে, এই জায়গাটা সুন্দর, ছাদটা খুব সুন্দর করছে। আসলে বাড়ির ছাদ দিলে এরকমই হওয়া উচিত, বিশাল বড় বাড়ি। দেন এইখান থেকে মানে পুরো সাইড দেখা যায়, যদিও মানে আশেপাশে কোনো গ্রাম গ্রুম নাই, তারপরে এই জায়গায় একটা ছোট পুকুর টুকুর আছে আর কি, কিন্তু পানি নাই। পানি থাকলে ভালো লাগতো আর কি, এখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যেত। তো এই জায়গায় পিঠার ব্যবস্থা করছে, অরিজিনাল খাঁটি খেজুরের রসের পিঠা। যদিও আমি এই বছর একদমই পিঠা খাই নাই, কারণ এই বছরটা আমার কাটতে হলো বাইরে বাইরে। এর আগে তো আমি মোটো ব্লগিং করতাম না, তো বাসায় থাকা হইতো, আম্মু বানাইতো খাইতাম। বাট ট্যুরের উপরে ছিলাম, এই পুরো শীতটা কোন দিয়ে কেটে গেছে আমি জানি না। আর বাইরে বাইরে থাকলে এমনি মাংস পোলাও এগুলোর অভাব হয় না, বাট ওই যে পিঠা বা গ্রামের যে একটা ফ্লেভার আর কি, এটা পাওয়া হয় না আর কি। তো যেহেতু এখন পিঠা পাইছি, টাপাটা ভান দেয়ালাই। আর এই বাসার ছাদে আমরা একটু একটু সময় থাকতে না থাকতেই এলাকার যত গোয়েন্দা বিচ্ছু বাহিনী আছে বা আমার ফলোয়ার্স আর সাবস্ক্রাইবার আছে সবাই এসে পড়ছে। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো আমরা এইখান থেকে এখন বাইর হই, চলো আমরা বাইর হয়ে গেলাম। আর একটু পাকনামি করে আমি আমার শীতের জামা কাপড় নিয়ে আসি নাই, তো শীতের মজাটা আমি ভালো করেই বুঝবো। আর আমার মনে হইতাছে আজকে ঠান্ডাটা একটু বেশিই পড়বো, কারণ এই টাইমে যে ঠান্ডা লাগতেছে, রাত হইলে যে কি অবস্থা হইব আল্লাহ তাআলা জানে। আর এই ঠান্ডার ভিতর মোটামুটি অনেকক্ষণ বাইক চালানোর পর ফাইনালি আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছাইছি। যদিও বিকাল থেকে অনেক খাওয়া দাওয়া হয়েছে, তারপর হালকা পাতলা ক্ষুধা লাগছে। আর একটা কাচ্চির ইনভিটেশনও ছিল এই যে বাইরের পক্ষ থেকে, এন্ড ফাইনালি আমরা এই জায়গায় আসছি। এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, এটা মিললে আমাদের এরিয়াতেই, সফিপুর বাজার রাজভোগ কাচ্চি।
হ্যালো
আচ্ছা, আমরা খাবার যেহেতু খাইনি তো খাবারের রিভিউ তো দিতে পারবো না। আর আপনারা জানেন যে সবসময় আমি সঠিক রিভিউটা দিই, এর জন্য আমি কোনো পেইড promotion ও করি না, এখন পর্যন্ত কোনো ফুড promotion করি নাই, কোনো শোরুম উদ্বোধন করি নাই, শুধুমাত্র প্রোডাক্টের আমি হনেস্ট রিভিউ দেবো দিকে।
হ্যালো
তো এই জায়গার কাচ্চি খাই, খাওয়ার পরে যদি আমার বেটার মনে হয় অবভিয়াসলি আমি সবাই সাজেস্ট করবো, যেভাবে আমি রেগুলারলি করি আর কি।
হ্যালো,
দাদু তুমি খাইতে পারবা? তুমি খাইতে পারবা না? তুমি যে হান্দা হান্দাইছো, তারপরে যদি তুমি কাচ্চি খাইতে আইছো, এতে আমি বুঝে গেছি তুমি খাইতে পারবা
আমার বদনাম সব সময় করে, এটা আজকে নতুন না।
না। এটা তোমার বদনাম করি নাই তো।
ও সুনাম সুনাম আমার।
না ভাই, খাওয়া এটা কিন্তু রাজা জমিদারদের কিন্তু হয়, পেট কিন্তু ভুঁড়ি কিন্তু রাজা জমিদারদের হয়, প্রহরীদের হয় সিক্স প্যাক।
আমার একটু কর। আমি দাদু একটু আগে 4টা দুধের পিঠা খাইছে, 2টা মুগলাই খাইছে, 5টা মিষ্টি খাইছে, ফুচকা খাইছে 200 টাকার একাই, আমাদের দেয় নাই, অল্প অল্প খাইছি আমরা। তারপরেও এখন আসছে কাচ্চি খেতে।
কাচ্চি খাইতে খারান, একটু পেটটা দেখাই, পেটটা একটু বাই করেন।
হ্যালো,
এটা একটা মেশিন ভাই,
কই রে শিশির?
ওফ,
এটা একটা মেশিন ভাই,
এই জিনিসটার লেগে নাম দিয়েছিল বুড়ি শিকদার। কি বুড়ি শিকদার, ঠিক আছে না? ওকে চলো, ফাইনালি আমাদের কাচ্চি চলে আসছে। এই বুড়ি শিকদার, তুমি আজকে সবাইরে সার্ভ করো। সব সময় তো খালি হান দাইলাই, একটু সার্ভও করো। দাদু আমার অল্প দিও, কারণ আমি তোমার মতো বেশি খাইতে পারি না, এত মাংস না, আমি মাংস কম খাই দাদু, প্লিজ। এটা কি কি এর কাচ্চি?
অবশেষে আমাদের কাচ্চি চলে আসছে,
এটা খাসি।
খাসির। আচ্ছা, খাসির হলে তাও একটু খাওয়া যায়।
সারাদিন ঘোরাঘুরির পরে ঠান্ডার পরে একটু খাবার, সাথে তো।
আমার হাড্ডির পিস দিও তো দাদু, মাংস নিয়ে হাড্ডির পিস দাও। ফাইনালি আমাদের কাচ্চি চলে আসছে। কাচ্চির লগে লগে তেহারিও আছে, আবার পোলাও আছে। যদিও এই কাচ্চি খাওয়ার মতো এবিলিটি আমার ভিতরে নাই, কারণ আমার পেটে একটা মিষ্টি ক্ষুধা আছে। বাট এটা যেহেতু একটা দাওয়াত, তো সবাই আমার অল্প অল্প করে টেস্ট করতে কইছে। আগে কাচ্চিটা খাই, বিসমিল্লাহ।
কাচ্চির টেস্টটা অনেক জোস। আমি পুরান ঢাকায় কাচ্চি খেয়েছি, দেন সুলতান ডাইন্স, আলাদা আলাদা যে জায়গাগুলো আছে ওই জায়গার কাচ্চির মতোই। আর এই কাচ্চির যে বাবুর্চি, ওটা নাকি পুরান ঢাকার বাবুর্চি। তো পুরান ঢাকার খাবার সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা পুরান ঢাকার খাবারের টেস্টও জানেনি। আর কাচ্চির পরিবেশনটা খুবই সুন্দর ছিল। আমাদের এদিকে মূলত এই টাইপের পরিবেশন দেখা যায় না। পরিবেশন একদম প্রফেশনাল কাচ্চির মতো, লাইক সুলতান ডাইন্স কাচ্চি ভাই, যেগুলো পপুলার, মোস্ট পপুলার কাচ্চির জন্য। তো এখন কথা না বললে কাচ্চিটা শেষ করি। ভাইজান আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ বু।
ভাই আসি। হ্যাঁ সবুজ ব্যাক কো।
ওকে, টাটা টাটা। ওকে, এখন আমাদের এখান থেকে বাইরে হইব। আর সিরিয়াসলি খাবারটা ভালো ছিল, সিম্পলি গুড। আসলে আমাদের এরকম একটা জায়গায় এই ধরনের পরিবেশন, এই ধরনের খাবার পাওয়া আসলেও টাফ। আপনারা জানেন সবসময় আমি বেটার রিভিউ দিই, অনেস্ট রিভিউ দিই। আমার যতই তেল মারুক আমি কখনো বেকার কোনো রিভিউ দিব না, বাট আসলেও ভালো ছিল। আর ওইখান থেকে বাইরে আর একটা প্রোগ্রাম আসছি, এই জায়গায় আমার ইনভাইট ছিল। বাইক কই রাখবো, এটা একটা স্কুলের প্রোগ্রাম, আর এই জায়গায় তেমন মানুষজন নাই, যার লেগে একটু রিল্যাক্স আছি। বাট মানুষজন হইতে আর কতক্ষণ। ভালো আছো? ভালো আছো? এই যে রাস্তা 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 রাস্তা। আচ্ছা খারাই, আগে আগে ঘুরাই। ভালো আছেন দাদা? ভিডিও আমার সারাদিনই চলে। ইনভিটেশন রক্ষা করার জন্য ওই প্রোগ্রামেও গেছিলাম, বাট এই জায়গায় যে আমরা দাঁড়াইতে পারলাম না। স্কুলের প্রোগ্রাম, তারপরেও যে এত মানুষ, এটা আমি যাওয়ার আগে বুঝতে পারি নাই। যাওয়ার পরে যখন সব পোলাপান চলে আসলো তখন বুঝতে পারলাম যে এই জায়গায় থাকা যাবে না, কারণ স্কুলে স্যার ম্যাডাম থাকে, প্লাস অনেক মেয়েরা থাকে। আমি মেয়েদেরকে অনেক রেসপেক্ট করি। শুধু ছেলেদের মাঝখানে আমাদের ফলোয়ার বা সাবস্ক্রাইবার নাই, মেয়েদের মাঝখানেও আছে। তো মেয়েরা যখন ছবি তুলতে আসে তখন ছেলেরাও আসে, ছেলে মেয়েরা মিলাই একটা বার্গেনিং সৃষ্টি হয়। কোনো ছেলে ইচ্ছা ইচ্ছা করে মেয়েদের উপরে যেয়ে পড়ে। তো আমি চাই না এরকম কোনো ঝামেলা হোক, যার লেগে আমি স্কুলের প্রোগ্রামগুলো সবসময় অ্যাভয়েডই করি। তো যখনই দেখলাম এই ধরনের ঝামেলার সৃষ্টি হইতেছে, অনেক বেশি মানুষজন জড়ো শুরু হয়েছে, তখনই আমি চিন্তা করলাম যে ঘুরাইয়া ব্যাক দেওয়াই বেটার। আর এখন সময় হলো বাসায় ফিরে যাওয়ার। যদিও ঠান্ডা অনেক, তারপর হাইওয়েতে হালকা একটু ঠান্ডা কম লাগতেছে, কিন্তু বাসায় যেয়ে যদি এখন আমি শীতের কাপড় চোপড় না নিয়ে বাইর হই তাহলে আমি মইরা যাবো ঠান্ডায়। আর আমাদের সব টিম মেম্বারও I think খেলা দেখে চলে আসছে, কারণ খেলা তো অনেক আগেই শেষ, এতক্ষণ ওদের চলে আসার কথা। ওরা আমার 2-3 বার ফোন দিছিল, তো ওদের সাথেও দেখা করতে হইব। তো চলেন আপাতত বাসার দিকে যাওয়া যাক। আর ফাইনালি গাইজ চলে আসলাম বাসায়। আর আজকের ব্লগটা আমার এই জায়গায় এন্ড করতে হবে, কারণ আমার গলার অবস্থা খুবই বাজে, ঠান্ডা একটু বেশি লেগে গেছে, আর শরীরে অনেক জ্বরও। তো এখন আর ব্লগ কন্টিনিউ করা পসিবল না, কালকে আবার কাজ আছে। তো still then guys, stay safe, ride safe. হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।